দেশের আকাশে দেখা গেছে শাওয়াল মাসের চাঁদ। কাল পবিত্র ঈদুল ফিতর। দেশবাসীকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা। জাতীয় ঈদগাহে ঈদের নামাজ পড়বেন প্রধান উপদেষ্টা। রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদে এবারেও পবিত্র ঈদুল ফিতরের নামাজের ৫টি জামাত অনুষ্ঠিত হবে। ঢাকায় ঈদের জামাতের নিরাপত্তায় থাকবে ১৫,০০০ পুলিশ। প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান। ফাঁকা ঢাকায় নাশকতার শঙ্কা নেই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্বাচন ইস্যুতে প্রধান উপদেষ্টার বক্তব্যে হতাশ হয়েছি বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম। কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহের নিরাপত্তায় ৫ প্লাটুন বিজিবি মোতায়েন। সুনামগঞ্জে নৌকাডুবি, নারী শিশুসহ নিহত ৪। ময়মনসিংহে সড়ক দুর্ঘটনায় ২ বোনসহ ৪ জন নিহত। ঈদে কক্সবাজারে ৫ লাখ পর্যটকের সমাগমের প্রত্যাশা ব্যবসায়ীদের, থাকছে ৩ স্তরের নিরাপত্তা।